আপনি কি ফেসবুকে নিকনেম চেঞ্জ করতে চান? তো সেটা কীভাবে করবেন? তো সেটা করার জন্য আপনাকে আপনার সেই প্রোফাইলে যেতে হবে যেই প্রোফাইলে আপনি আপনার নিকনেম দিতে চান। তো সেটা করার জন্য আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। তো যাওয়ার পর এখানে দেখতে পাবেন সি আওয়ার অ্যাবাউট ইনফো কি ইনফো অপশন আছে। তো এখানে একটা ক্লিক করতে হবে। তো করার পর এখানে স্টোর করে নেন। তো নেওয়ার পর এখানে দেখতে পাবেন অ্যাড আদার্স নেম বলে একটা অপশন দেখতে পাবেন। তো সেই অপশনটায় ক্লিক করবেন। করার পর এখানে নেমের অপশন আছে। তো এখানে আপনি যে নেমটা ভেবে রেখেছেন তো এখানে সেই নামটা দিয়ে দিবেন অবশ্যই। তো দিয়ে দেওয়ার পর এখানে লেখা আছে show at top of profile. তো এখানে টিক মার্ক দিয়ে এখানে জাস্ট সেভ করে দেন। তো আপনার নিকনেমটা এখানে শো হয়ে যাবে। তো আমি রিফ্রেশ করে আমি আবার প্রোফাইলে চলে যাচ্ছি। তো দেখা যাক যে আমার নামটা চলে আসছে কি না। তো এইভাবে আপনারা কিন্তু ফেসবুকের নিকনেম চেঞ্জ করতে পারবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে একটা।